হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি একটি মোবাইল শপে। তো মূলত এখান থেকে আমরা একটা মোবাইল কিনবো, সেই উদ্দেশ্যে আসা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মোবাইল আছে এবং অ্যাক্সেসরিজ রয়েছে। আর এটার ঠিকানাটা আমি লাস্টে বলে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা আসার পরে আমরা অনেক ভেবেচিন্তে দেখলাম কোন ফোনটা নেওয়া যায়। পরে ডিসাইড করলাম এই যে Redmi note 14 যে সেটটি এসছে নতুন, এই সেটটি মোটামুটি খুব ভালো লাগলো। এরপরে আমরা বললাম যে সেটটি আনবক্সিং করেন এবং এই ভাইটি প্যাকেটটি কাটছিল এবং কি কি থাকছে। তো এবারে আনবক্সিং করা হচ্ছে, এর ফোনের সঙ্গে কি কি থাকছে আমরা একটু দেখে নিব, যার কারণে ভাইকে বললাম আপনি একটু আনবক্সিং করেন, আমি একটু ভিডিওটা করি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন প্রথমে বের হয়ে আসলো ফোনটি, যেটা ভেরিয়েন্ট ছিল 8/256। তো ফোনটার কালারটাও অনেক মোটামুটি ভালো লাগছিল। এরপরে দেখতে পাচ্ছেন একটা কাভার আছে ওর সঙ্গে, একেবারেই ফ্রি। তো তারপরে কি থাকছে দেখি। তারপরে একটি ইউএসবি কেবল এবং একটি অ্যাডাপ্টার, মূলত এগুলোই ছিল এর সঙ্গে। এরপরে আমরা ফোনটিকে সেট আপ দেওয়ার জন্য ফোনটি ভাইয়ার রান করছিল, কিছু সময় লাগবে। তো ফোনটি তারপরে রান হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু সেট আপ দেওয়া হচ্ছিল। আমি মূলত আমিতেই সেট আপটা দিচ্ছিলাম। তো সেট আপটা হতে একটু সময় লাগে ফার্স্ট টাইম, তো সেট আপটা হচ্ছে। বলে রাখি শপটির ঠিকানা Taherpur, Bagmara, Rajshahi, SK telecom, proprietor Mohammad Kamrul Islam. এখানে সকল প্রকার ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই অল্প রেটে। তো যারা ফোন নিতে ইচ্ছুক অবশ্যই এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। রান হয়ে গেল। আমরা সেটটা দেখার পরে ভাইকে বললাম একটা গরিলা গ্লাস লাগিয়ে দেন, সে একটি গরিলা গ্লাস লাগিয়ে দিচ্ছিল আর আমি চারিদিকে ভিডিওটা একটু করছিলাম। খুব বেশি ভিডিও করিনি, যদিও ডিটেলস দেখাতে পারছি না। এই যে ভাইয়া গরিলা গ্লাসটা লাগাই দিচ্ছে। আর এটা পাশেরটা আমার দুলাভাই, আর দুলাভাইয়ের জামাই রাব্বি, রাব্বির জন্য মূলত কিনা। এই যে দেখতে পাচ্ছেন গরিলা গ্লাসটা সুন্দরভাবে ভাইটি লাগিয়ে দিচ্ছে। এরপরে ব্যাক কাভারটা লাগিয়ে দিল। তারপরে এই যে আমি দেখতে পাচ্ছেন আমি একটু চারিদিকে রাউন্ড দিয়ে দেখাচ্ছিলাম দোকান। তারপরে একটা অফার রয়েছে, সেটা হলো ক্যাশব্যাক অফার। তো আমরা 500 টাকা ক্যাশব্যাক মোটামুটি পেয়ে গেছি মেসেজ দেওয়ার পর পরে। তো এই যে ভাইকে দিলাম, ভাইটি আমাকে এই যে 500 টাকা ক্যাশব্যাক করে দিল। এই যে টাকা ফোনওয়ালাকে আমি দিয়ে দিলাম, এটি রাব্বি আমার ভাগ্নি জামাই, ওকে দিয়ে দিলাম, ও মহা খুশি।